আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি সারাদিন ফেসবুক ব্যবহার করবেন কিন্তু কেউ বুঝবে না যে আপনি ফেসবুক লাইনে আছেন অথবা ফেসবুকে অ্যাক্টিভ আছেন। সেটা আপনারা কিভাবে করবেন? আপনি যদি চান এটা অফ করে রাখতে পারেন। এটা অফ করে রাখলে আপনি সারাদিন ফেসবুক ব্যবহার করবেন, মেসেঞ্জার ব্যবহার করবেন, কিন্তু কেউ বুঝতেও পারবে না যে আপনি ফেসবুকে অ্যাক্টিভ আছেন। সেটা আপনারা কিভাবে করবেন? অনেক সময় দেখা যায় আমাদের প্রিয় মানুষের সাথে অভিমান করে আপনারা কিন্তু এই কাজটা করতে পারেন। আপনি সারাদিন ফেসবুক ব্যবহার করবেন, মেসেঞ্জার ব্যবহার করবেন, কিন্তু কেউ বুঝবে না যে আপনি ফেসবুক মেসেঞ্জারে অ্যাক্টিভ আছেন। এটা আপনারা কিভাবে করবেন? আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফেসবুক আইডিতে। ফেসবুক আইডিতে চলে আসার পরে কিন্তু আপনারা কি করবেন, উপরে আপনাদের থ্রি লাইন আইকন শো করবে, আপনারা সেই থ্রি লাইন আইকনের উপরে ক্লিক করবেন। তারপর আপনারা একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে আপনারা সেটিংস নামে একটি অপশন পাবেন, আপনারা সেই সেটিংস অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনারা একটু নিচে আসবেন, আবার একটু নিচে আসবেন। আসার পরে কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন যে অ্যাক্টিভ স্ট্যাটাস, আপনারা অ্যাক্টিভ স্ট্যাটাস অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাদের এটা অন থাকবে। আমার এটা অন ছিল, আমি এটা অফ করে রাখছি, ঠিক আছে। আপনারা এটা দেখেন শো when your activity, এটা যদি আপনারা অফ করে দেন, দেখেন আমারটা কিন্তু অফ রয়েছে, আপনারটা অন থাকবে, আপনারা এটা অফ করে দিবেন। অফ করে দিলে কিন্তু আপনি সারাদিন ফেসবুক ব্যবহার করবেন, কেউ কিন্তু বুঝতেও পারবে না যে আপনি ফেসবুক লাইনে আছেন অথবা অ্যাক্টিভ আছেন, ঠিক আছে। তো এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে মেসেঞ্জার কীভাবে করবেন। এটা করার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের মেসেঞ্জারে। মেসেঞ্জারে চলে আসার পরে কিন্তু আপনারা উপরে দেখতে পাবেন আপনাদের একটি থ্রি লাইন আইকন রয়েছে, আপনারা সেই থ্রি লাইন আইকনের উপরে ক্লিক করবেন। দেখেন আপনি যখন ফেসবুকে অ্যাক্টিভ থাকেন তখন কিন্তু আপনার এই ধরনের আইকন শো করে, ঠিক আছে। আর যখন আপনি ফেসবুকে অ্যাক্টিভ থাকবেন না কোনো ধরনের আইকন শো করবে না, ঠিক আছে। আপনারা এই থ্রি লাইন আইকনের উপরে ক্লিক করবেন। তারপর কি করবেন, আপনারা এখান থেকে আপনারা সেটিংসে অপশনের উপরে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এইখানে অ্যাক্টিভ স্ট্যাটাস ওয়ান রয়েছে। আপনারা এখান থেকে এটা দেখেন, এটা কিন্তু আপনাদের এরকম ফেসবুকও কিন্তু এরকম অন থাকবে, মেসেঞ্জারও কিন্তু এরকম অন থাকবে। আপনারা এটা অফ করে দিবেন, ওকে। তারপর এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে আপনি কত ঘন্টার জন্য অফ রাখতে চান, ঠিক আছে। এটা কিন্তু ফেসবুকের ক্ষেত্রেও একই সিস্টেম আর মেসেঞ্জারের ক্ষেত্রেও কিন্তু একই সিস্টেম। এখানে এক ঘন্টার জন্য যদি আপনি অফ রাখতে চান তাহলে এখান থেকে এক ঘন্টা সিলেক্ট করবেন, আর যদি আট ঘন্টা যদি আলটিমেটাম মানে চব্বিশ ঘন্টা যদি রাখতে চান তাহলে আপনি এখান থেকে এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। এটা সিলেক্ট করলে কিন্তু আপনার চব্বিশ ঘন্টা কিন্তু আপনার মেসেঞ্জারটি অ্যাক্টিভ দেখাবে না, ঠিক আছে? তো আপনার এখান থেকে ক্লিক করবেন, বাস এখানে ক্লিক করলে কিন্তু আপনার মেসেঞ্জারটি আর কখনোই শো করবে না, আপনি যে লাইনে আছেন কেউ বুঝতেও পারবে না। তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজে এই কাজগুলো করতে পারেন। আপনি সারাদিন ফেসবুক মেসেঞ্জার ব্যবহার করবেন, কেউ কিন্তু বুঝতেও পারবে না। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।